সকালবেলা চা খেতে খেতেই রান্নার কাজকর্মগুলো সেরে নিচ্ছি। চা খাওয়ার জন্য এক্সট্রা কোনো টাইম আসলে আমার হবে না।
আসলে সকালে এতটা সময় নাই। তা আসসালামু আলাইকুম।
চিংড়ি মাছগুলো রান্না করব আর এই তো সবজি দিয়ে। আমি সবসময় সরিষার তেল দিয়েই রান্না করি। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম, তেজপাতাও দিয়ে দিলাম। একটু লাল লাল হয়ে গেলে জিরা ফোড়ন দিয়ে দিব। তারপর হচ্ছে মাছটাকে আগে কষায় নেব সব মশলা টশলা দিয়ে। চিংড়ি মাছটা এভাবে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে, সব সবজি টবজি দিয়ে। জিরা ফোড়ন তো দিয়ে দিলাম, রসুন, পেঁয়াজ, ধনিয়ার গুঁড়া। আমার এই ধনিয়ার গুঁড়াটা এত মজা, মানে যে এত সুন্দর সেন্ট বের হয়, তরকারি রান্না করলে একদম ঘরের ভিতরে মৌ মৌ করে ধনিয়া গুঁড়াটা। মশলা দেওয়ার পরে একটু পানি দিলে পোড়া পোড়া ভাবটা আসে না, তাহলে মশলার সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এদিকে আলু ভর্তা করার জন্য আলু সিদ্ধ করতে দিয়েছি, তো একটু চেক করছি যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা, আর একটু হবে। চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। কথায় আছে কিন্তু, ইচা কুটলে মিশা হয়, কাটার সময় কম দেখা যায়, যখন আবার রান্না করব তখন কিন্তু অনেক চিংড়ি মাছ দেখা যায়। আর চিংড়ি মাছ কিন্তু সবসময় ছোটদের অনেক প্রিয় একটা মাছ, কাটা থাকে না, বাচ্চারা খুব সহজেই খেতে পারে। ঢেকে মাছটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। মাছটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। চিংড়ি মাছ তো খুব একটা দেরি হয় না। এখন সবজিগুলো দিয়ে দিব। আসলে এই মৌসুমে এইভাবে তরকারি রান্না করলে না আমার অনেক ভালো লাগে। কাঁচা সবজিগুলো কেটে রাখছি। এখানে কিন্তু অনেক রকমের সবজি আছে, পটল আছে, কচুরমুখী আছে, ধুন্দল আছে, তারপরে পেঁপে আছে। চারজনই সকালবেলা বের হয়ে যাব, এই জন্য একদম দুপুরের মনে রান্না করে নিচ্ছি। সবাই খাবার নিয়ে যাব, হালকা পাতলা খেয়ে যাব। এখন একটু পানি দেব, পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। পানিটা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে সব কিছু।
কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। শক্ত তরকারির মধ্যে এর ভিতরে হচ্ছে কাঁঠালের বিচি আর হচ্ছে কচুরমুখী, সেই জন্য একটু কষাতে দেরি হয়ে গেল। পানি তো মনে হয় ঠিকঠাকই আছে, তারপরে আর একটু দিব। দেওয়ার পরে হাই হিটে একদম জাল দিব। এর ভিতরে কিন্তু পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এই সব কিছুই কিন্তু পরিমাণ মতো দেওয়া হয়েছে। তরকারি কিন্তু একদম টকবক করে ফুটে উঠেছে। আর এই যে কচুরমুখী, এটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আর খুব একটা জাল দিতে হবে না। এই যে কচু একদম গলে গেছে, লবণ সব ঠিকঠাক আছে। আর একটু জাল দিলেই তরকারিটা নামিয়ে ফেলবো। তো এই রান্নাটা কার কার পছন্দ হলো, কে কে এইভাবে রান্না করে খান সবাই কিন্তু একটু কমেন্ট করবেন। অনেকদিন পর চিংড়ি মাছ রান্না করলাম, তাও আবার কয়েক রকমের সবজি দিয়ে। এরকম তরকারি রান্না করলে আমার অনেক ভালো লাগে। কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ, তার সাথে আরও সবজি আছে।